আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর কে ছিলেন তার উত্তরসূরি? কে সামলেছেন ইসলামের নেতৃত্ব? খিলাফত নামক যে নেতৃত্ব ব্যবস্থা আমরা শুনে থাকি, আসলে সেটাই বা কী? কেন এটিকে ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠতম শাসন ব্যবস্থা বলা হয়? আর আজ সেটা আমাদের মাঝে নেই কেন? এসব প্রশ্নের উত্তর জানতেই আজকের ভিডিওটি। চলুন শুরু করি। খিলাফত শব্দটি এসেছে খলিফা শব্দ থেকে। খলিফা মানে প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি হিসেবে একজন খলিফা উম্মাকে নেতৃত্ব দেন, কিন্তু তার দায়িত্ব একচ্ছত্র ক্ষমতা প্রয়োগ নয়, বরং আল্লাহর বিধান বাস্তবায়ন, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং দুনিয়াবি ও আখিরাতের কল্যাণে নিশ্চিত করা। খিলাফত ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একটি শুদ্ধ রূপ, যেখানে নেতা নির্বাচিত হয় যোগ্যতার ভিত্তিতে, জনগণের উপকারের কাজ করে এবং আল্লাহর সামনে জবাবদিহি করতে প্রস্তুত থাকে। এটা কোনো রাজতন্ত্র নয়, কোনো রাজনৈতিক পার্টির খেলা নয়। এটা ছিল এক আমানত, এক দায়িত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নির্দিষ্ট ব্যক্তিকে তার উত্তরসূরি ঘোষণা করেননি, তবে তার ইঙ্গিত এবং সাহাবীদের বোঝাপড়ার ভিত্তিতে নবীর ইন্তেকালের পর সাহাবারা একটি শুরা বা পরামর্শ সভা করেন। সেই সভায় Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচিত করা হয়, কারণ তিনি ছিলেন সবচেয়ে কাছের সাথী, সবচেয়ে বিশ্বস্ত এবং ইসলামের জন্য সবচেয়ে বেশি ত্যাগকারী। এই পদ্ধতিকে বলা হয় ইজমা বা শুরা। ইসলামের নেতৃত্ব উত্তরাধিকার সূত্রে চলে না, বরং যোগ্যতা, তাকওয়া, নেতৃত্ব দানের সক্ষমতা এবং উম্মার মঙ্গলের চিন্তা, এসবই একজন খলিফার জন্য অপরিহার্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহুই সুপারিশ করেছিলেন, কিন্তু তারপরেও তিনি সাহাবাদের মতামত নিয়েছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয় সদস্যের শুরা কমিটি নির্বাচিত করে, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জনগণ সরাসরি সমর্থন করেছিল। এটা প্রমাণ করে ইসলামের নেতৃত্ব চাপিয়ে দেওয়া হয় না, বরং শুরার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। কোনো রাজপ্রাসাদ ছিল না, প্রোটোকল ছিল না, বিলাসিতা ছিল না, বরং খলিফারা ছিলেন সাধারণ মানুষের মতোই। তারা নিজের খাবার নিজেরা রান্না করতেন, নিজের কাপড় নিজেরাই সেলাই করতেন, আর রাতের আধারে দরিদ্রদের ঘরে খাবার পৌঁছে দিতেন। Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরও একজন বিধবার ঘরের কাজ করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরে রাত্রে পরিদর্শন করতেন ছদ্মবেশে, দেখতে কে না খেয়ে আছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের টাকায় সেনাবাহিনী প্রস্তুত করতেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে পানি টেনে মানুষের সেবা করতেন। এই শাসন ব্যবস্থায় কোনো স্বজনপ্রীতি ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলেকে অন্যদের মতোই বিচার করতেন। শাসক ও প্রজার মাঝে পার্থক্য ছিল না। বিচার, শিক্ষা, দান, যুদ্ধনীতি সব কিছুতেই খলিফারা ছিলেন আদর্শ। হযরত Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন সাহাবাদের মধ্যে সবচেয়ে নরম মনের, কিন্তু দ্বীনের ব্যাপারে সবচেয়ে কঠোর।
তার নেতৃত্বে মুসলিমরা মুসাইলিমা কেজ্জাবের বিরুদ্ধে জিহাদ করে। তার নির্দেশেই কোরআন সংকলন শুরু হয়, যাতে কারীরা শাহাদাতের পর কোরআন হারিয়ে না যায়। তার খিলাফত ছিল মাত্র দুই বছরের, কিন্তু ইতিহাসে তার অবদান চিরকাল স্মরণীয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ইসলামী রাষ্ট্রের সবচেয়ে দক্ষ প্রশাসক। তার সময় ইরান, ইরাক, সিরিয়া, মিশর বিশাল অঞ্চল ইসলামের অধীনে আসে। তিনি চালু করেন কাদির আদালত, ডিপার্টমেন্ট, জরিপ, সেনাবেতন, রাতের পাহারা প্রথা। তিনি নিজেই বলতেন, যদি ইউফ্রাত নদীর তীরে একটি কুকুর না খেয়ে মারা যায়, আমি উমর আল্লাহর কাছে দায়ী থাকব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন নরম প্রকৃতির দানশীল সাহাবী। তার সময় ইসলামী সাম্রাজ্য আরও বিস্তৃত হয়। তিনি সর্বপ্রথম কোরআনের সকল কপি এক আদলে সংকলন করেন, যা আজ আমরা মসহাফে উসমান নামে জানি। তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, বিদ্রোহ হয় এবং শেষ পর্যন্ত তিনি শহীদ হন, কিন্তু কোরআনের একটি আয়াত পর্যন্ত ত্যাগ করেননি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন জ্ঞান, সাহস এবং ন্যায়ের এক উজ্জ্বল প্রতীক। তার সময়ে উম্মাহ বিভক্ত হয়, নানা গোষ্ঠীগত সমস্যা দেখা দেয়। তিনি সবসময় শান্তি চেয়েছেন, কিন্তু বিদ্রোহীরা তাকে বারবার যুদ্ধ করতে বাধ্য করে। তিনি বলেন, মানুষ তোমার বন্ধু, যদি তারা মুসলিম হয় তোমার ভাই, আর যদি না হয় তবে আদম সন্তান। তার নেতৃত্ব ছিল সংকটময়, কিন্তু নীতিগতভাবে অটল। চার খলিফার পর ইসলামী নেতৃত্ব ধীরে ধীরে রাজতন্ত্রের দিকে মোড় নেয়। উমাইয়া, আব্বাসীয় ও পরে উসমানীয় খিলাফত। অনেকে ভালো নেতৃত্ব দিয়েছে, কেউ কেউ ক্ষমতার লোভে ভুল করেছে, কিন্তু খলিফা নির্বাচনের ইসলামী আদর্শ ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকে। শেষ খলিফা ছিলেন উসমানীয় সালতানাতের খলিফা আব্দুল মজিদ। কামাল আতাতুর্ক মুসলিম বিশ্বের এই শেষ কেন্দ্রটিকে বিলুপ্ত করেন এবং এরপর থেকে মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে যায় শত শত রাষ্ট্রে। খিলাফতের অবসান মানে কেবল একটি রাজনৈতিক ব্যবস্থা শেষ নয়, এটি ছিল মুসলিম ঐক্যের ভিত্তির বিলুপ্তি। খিলাফত ছিল এক আদর্শ শাসন ব্যবস্থা, যেখানে তাকওয়া ছিল নেতৃত্বের ভিত্তি এবং জনগণের সেবা ছিল শাসকের মূল কাজ। আজ আমাদের মাঝে খলিফা নেই, কিন্তু খিলাফতের শিক্ষা রয়ে গেছে কোরআনে, হাদিসে আর ইতিহাসে। আমরা যদি সেই শিক্ষাকে বুঝি, আমাদের জীবনের সমাজে তার বাস্তবায়ন করি, তবে একদিন ইনশাআল্লাহ আবার ফিরতে পারে সেই আদর্শ নেতৃত্ব।